তো হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আজ তোমাদের দেখাতে চলেছি মালদা ডিস্ট্রিক্টের এক ঐতিহাসিক জায়গা, যেটির নাম দাখিল দরওয়াজা। দাখিল দরওয়াজা এটি একটি আরবি শব্দ যার অর্থ হচ্ছে প্রবেশদ্বার। এই হচ্ছে গৌড়ের রাজধানী প্রধান প্রবেশদ্বার, যেটি দাখিল দরওয়াজা নামে পরিচিত। তো চলো ভিতরে গিয়ে দেখা যাক। তো দেখতেই পারছো কতটা উঁচু, এর উচ্চতা হচ্ছে সত্তর ফিট। তো আমার সাথে এই দুজন বন্ধু গিয়েছিল, এদের এখানেই বাড়ি। এরা পুরোটা জায়গাটা আমাকে ঘুরিয়ে দেখালো। এই যে জায়গাটা যেটা দেখছো, আমি যেখানে রয়েছি, এখানে আনুমানিক পাঁচশো থেকে ছশো বছর আগে হয়তো কত রাজা, কত মন্ত্রী, কত সেনাপতি এখানে থাকতো। কিন্তু আজকে দেখো পুরো শূন্য, ফাঁকা, কেউ নেই। এবার চলো একটু ভিতরের দিকটা দেখাই। ভিতরের দিকটা খুব অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। তো ভিতরে ঢুকে তো ভয়ঙ্কর লাগছে, দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না। ওপর দিকে দেখছি শুধু বাদুড় উড়ে যাচ্ছে। মানে ভিতরের জায়গাটা এমনই, কাউকে যদি একা যদি এর মধ্যে ঢুকিয়ে দেওয়া হয় সে ভয় খেয়ে যাবে, ভয়ঙ্কর। তো আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেল। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।